আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজ আমরা কোথায় গেছিলাম জানেন? আমাদের মনিরামপুরে এত সুন্দর জায়গা আছে আমি আগে জানতাম না। জায়গাটা খুবই সুন্দর। এখানে আছে বড় একটা আঙ্গুরের ক্ষেত। এই ক্ষেতে শুধু মাসা ভর্তি আঙ্গুর আর আঙ্গুর। আঙ্গুরগুলো দেখতে এমন চমৎকার লাগছিল, বলে বোঝাতে পারবো না আপনাদের। বুঝতে গেলে আপনাদের নিজের চোখে দেখতে হবে। মনিরামপুরে যে এত সুন্দর আঙ্গুর চাষ হয়, আমি তো ভাবতেই পারি না। আঙ্গুরগুলো সুমিষ্ট। বাগানের মালিক যে আঙ্কেল, উনি আমাদের অনেক আঙ্গুর খেতে দিয়েছিলেন। খেয়ে দেখলাম অনেক মিষ্টি। খেয়াল করে দেখুন, আঙ্গুরগুলোর রং খুব সুন্দর। এটা বিল্লাল আঙ্কেলের বাগান। আঙ্কেল আঙ্গুর চাষে একজন সফল চাষি। তিনি একজন কৃষি উদ্যোক্তা। উনার বাগানে কি সুন্দর আঙ্গুর হয়েছে। উনি আমাদের মনিরামপুরের গর্ব। উনি প্রথম ব্যক্তি যিনি এত সুন্দর আঙ্গুর চাষ করেছে এবং প্রচুর ফলন হয়েছে। উনি আঙ্গুর চাষে সফল হয়েছেন। প্রতিদিন অনেক মানুষ আসে উনার বাগান দেখতে। আমাদের দেশে সাধারণত আঙ্গুর টক হয়, কিন্তু এই আঙ্গুরগুলো বেশ মিষ্টি। আমার খুব ভালো লেগেছে খেয়ে। দেখুন, আঙ্গুরের থোকাগুলো শপিং ব্যাগ দিয়ে ঢেকে রাখছেন, যাতে এগুলো পোকা আর পাখি নষ্ট না করে। কত আঙ্গুর হয়েছে একবার দেখুন। প্যাকেটগুলো খুলে ফেললে শুধু আঙ্গুর আর আঙ্গুর। আঙ্কেল এই আঙ্গুরের চারাও বিক্রি করে। আমার লাল আঙ্গুরের একটা চারা কিনে নিয়ে আসছি। এটা দেখুন সবুজ আঙ্গুর, এটাও বেশ মিষ্টি। এই মাঝেতে বেশ কয়েক প্রজাতির আঙ্গুর রয়েছে এবং প্রত্যেক প্রজাতি খুব ভালো ফলন হয়েছে এবং এগুলো খুব মিষ্টি। দেখুন কি সুন্দর লাগছে।
আমি এই প্রথম আঙ্গুরের বাগান দেখলাম এবং নিজের হাতে আঙ্গুর পেড়ে খেলাম। আপনারা যে যে দেখতে চান সে সে চলে যান বিল্লাল আঙ্কেলের বাগানে। সবাই ভালো থাকবেন। যদি আঙ্গুর ক্ষেত দেখতে মন চায় তবে ওখানে গিয়ে দেখে আসবেন। আমার মতো আপনাদেরও মজা লাগবে। এই বাগানটা আমাদের খুব কাছেই, তাই দেখার সুযোগ মিস করা যাবে না। Bye bye.